এই কালারফুল ভেজিটেবলের দিনে এই কালারফুল ভেজিটেবল দিয়ে বানিয়ে নিলাম vegetable sandwich, যা ছোট থেকে বড় খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরে থাকবে। তো স্কুল কলেজ টিফিনে কিন্তু এই রেসিপিটি আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই sandwich বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কালারফুল ভেজিটেবল। ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং গাজরও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি মটরশুঁটি এবং পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সমস্ত কিছু কড়াইতে দেওয়ার পর আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরও নেড়ে নিচ্ছি ভালো করে। এইভাবে কিন্তু হাই টু লো ফ্লেমে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, যেহেতু যদি ছোটো বাচ্চা খায় তাহলে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। তো আমি এখানে ছোটো বাচ্চা খাবে সেই জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, সেদ্ধ করার মতো জল দিয়ে দিচ্ছি এবং সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর দেখুন ভালোভাবে কিন্তু ভেজিটেবলের পুরটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে এবং একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি পুর। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু ভেজিটেবল পুর তৈরি হয়ে গেছে। sandwich এর জন্য কিন্তু পুর একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এইদিকে দেখুন আমি sandwich এর জন্য ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে কিন্তু এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি একটা প্লেটে। এবার দিয়ে দিচ্ছি বাটার। বাটার ভালোভাবে রুটির সঙ্গে কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই করে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ ফেসবুক চ্যানেল থেকে ফলো করে পাশে থাকবেন। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন, বাটার দিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পর পাউরুটির উপরে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজও ভালোভাবে কিন্তু এইভাবে চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এবার তৈরি করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আমি দুটো রুটি তৈরি করে দেখাচ্ছি। তো ভালোভাবে এভাবে কিন্তু ভেজিটেবলের পুরগুলো দেওয়ার পর আবার একটা পাউরুটি কিন্তু উপরে দিয়ে চাপিয়ে দিতে হবে। এইভাবে তৈরি করে নেব। তো একে একে আমি বাকি রুটিগুলো তৈরি করে নেব। এদিকে দেখুন একটা কড়াইতে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পর আমি এইভাবে রুটিগুলো দিয়ে সেঁকে নেব। sandwich গুলো কিন্তু এপিট ওপিট উল্টে ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এতে করে কিন্তু ক্রাঞ্চি হবে, আর একটু সময় নিয়ে কিন্তু এগুলো সেঁকে নিলে খুবই ক্রাঞ্চি হয়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু sandwich একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। একটা sandwich এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা স্কুল, কলেজ কিংবা অফিসের জন্য টিফিন হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন, যা কিন্তু ছোট বাচ্চারা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে, বা ব্রেকফাস্টের জন্য কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্ট। তো বন্ধুরা দেখুন আমার সমস্ত sandwich রেডি হয়ে গেছে। এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এই চ্যানেলে টিফিন রেসিপি কিংবা মজার মজার ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।